বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দল, সবাই বলে অনেক বড় দল, কিন্তু আমরা মনে করি খুব একটা বড় দল না। কারণ ছিয়ানব্বই সালে ওনারা বিএনপির সাথে ঐক্য হয়েছিল এবং আঠারো সালেও জামাত ইসলামরা ধানের শীষ নিয়েই ভোট করেছিল। আজকে বলে বিএনপিরা খারাপ, বিএনপিরা সন্ত্রাস। তাহলে বিএনপিরা যে এত বছর সন্ত্রাস করেছে, আপনারা তো তার ভাগিদার। আপনারা তো ঐক্য কেটে কখনোই বাংলার মাটিতে ঠাঁই পাননি। বাংলার মাটিতে ঠাঁই পেয়েছেন শুধু বিএনপির কারণে। বিএনপির সাথে যদি আপনারা না থাকতেন তাহলে আপনাদেরকেও মনে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরও অস্তিত্ব রাখত না। শুধু বিএনপির কারণে আজও আপনারা এই বাংলার মাটিতেই দাঁড়িয়ে আছেন। আর বড় বড় কথা বলতেছেন জামাত শিবির করতে কলিজা লাগে। আরে কলিজা লাগে বিএনপি করতে। বিএনপিরা কাউকে ভয় করে না, বিএনপিরা ইমান বিক্রি করে খায় না, বিএনপিরা মানুষের গিবত নিয়ে চলে না। আর আপনারা প্রত্যেকটা দিন মানুষের গিবত নিয়ে চলেন। এখানে বিএনপি এই করলো, ওখানে ওই করলো। আপনারা দেখছেন যে বিএনপিরা কি করে? বিএনপির একটা সিংহ, বাংলাদেশের একটাই দল আছে এখন সিংহ, সে হচ্ছে বিএনপি। আর আপনারা মনে করেন যে বিএনপির গিবত গেলেই আপনারা সরকার গঠন করে বসে থাকবেন, ভুল ধারণা এটা। বা কোনো বোকার স্বর্গে বসবাস করতেছে জামাত ইসলাম। বাংলার মাটিতে এখনও বিএনপি আছে, বিএনপি থাকবে। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। আমরা কাউকে কোনো ভাগিদার হতেও দিব না এবং কোনো অংশীদারকে আমরা সঙ্গেও নিব না। জামাত ইসলাম বাংলাদেশ স্বাধীনের সময় বাংলাদেশের কোনো ভূমিকাই ছিল না। সেদিন বাংলাদেশের জামাত ইসলামরা কোথায় ছিল? ওনারা পাকিস্তানের সাথেই অংশী অংশগ্রহণ করে গেছে সব সময়, বাংলাদেশের বিরোধিতা করে গেছে। আর আজকে মাথায় টুপি দিয়ে বলতেছেন আমরাই জামাতে ইসলাম, বাংলাদেশের এক জামাত ইসলাম দল আমরা। ভুল ধারণা। যারা বাংলাদেশ স্বাধীনতার সময় হাজার হাজার মা বোনের ইজ্জত নিয়ে খেলা করেছে তারা কখনো জামাত ইসলাম হতে পারে না। এই বাংলার মাটিতে তাদের কোনো ঠাঁই হতে পারে না।